স্বাগতম ভয়ের রাত টকশোতে। আমি বাঁধন। আজ আমাদের অতিথি লিমা। আজ তিনি আমাদের সাথে শেয়ার করতে চলেছেন একটি ভয়ঙ্কর ঘটনা। চলুন শুরু করা যাক।
ঘটনাটা আমি শুনেছি আমার দাদুর মুখে। তিনি বলেছিলেন, এটা কোনো গল্প না, আমি নিজের চোখে দেখেছি। সময়টা ছিল 1983 সালের এক শ্রাবণের দিন। ধান কাটার মরশুম, চারপাশে কাস্তে চালানোর শব্দ। আকাশ মেঘলা হলেও বৃষ্টি হয়নি। দাদুর বয়স তখন প্রায় 25। তিনি আর তার দুই বন্ধু মিলে পাশের গ্রাম চরনগরে গিয়েছিলেন এক আত্মীয়র বাড়ি। ফেরার পথে দুপুর হয়ে যায়। ঘড়ির কাঁটা তখন 1টা 40 মিনিট। লোকমুখে শোনা যায় এই সময়টা খুব অদ্ভুত, নাকি জিন ভূতের আনাগোনা বেশি থাকে। তবে তারা তিনজন এইসব কথা তেমন পাত্তা দেয়নি। রোদটা ছিল অস্বাভাবিক, গা পুড়িয়ে দেবার মতো নয়, বরং হালকা ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি। বাতাস একদমই ছিল না। ফেরার পথে পড়ল এক পুরনো শ্মশানঘাট, যেটা একসময় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের জন্য ব্যবহৃত হতো। দাদু বললেন, যখন আমরা শ্মশান পার হচ্ছিলাম, হঠাৎ এক নারী কণ্ঠে গানের সুর ভেসে এলো। গলায় বিষাদ, যেন বুক ভেঙে আসা কান্নার মতো সুর। তিনজন থেমে গেল। স্বরটার উৎস খুঁজতে তারা এগিয়ে যায় শ্মশানের এক কোণার দিকে। দেখে একজন মহিলা সাদা শাড়ি পরে বসে আছেন। পিঠের দিকে মুখ, মাথা নিচু, এলোমেলো চুল মাটিতে ছড়িয়ে, গায়ের কাপড় আধা ভেজা, আর তার কাঁধ কাঁপছে, যেন কাঁদছে। তারা ভাবল হয়তো কেউ মারা গেছেন, মহিলা হয়তো আত্মীয়। দাদু সাহস করে সামনে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি ঠিক আছেন? মহিলা মাথা না তোলে ধীরে মাথা নাড়লেন। তারপর হঠাৎ বললেন, তিনজন আসছে, কিন্তু ফিরবে কজন? মুহূর্তেই চারপাশটা যেন হিম হয়ে গেল। এক বন্ধু ফিসফিস করে বলল, দাদু, কিছু একটা গণ্ডগোল, চলেন চট করে বেরিয়ে পড়ি। তারা ঘুরে দাঁড়াতেই হঠাৎ পিছনে থাকা বন্ধুটি চেঁচিয়ে উঠল, ওরে, ওর পা নাই, ওর পা উল্টো! দাদু ঘুরে তাকাতেই দেখলেন মহিলাটি উঠে দাঁড়িয়েছেন। তার পা উল্টো দিকে বাঁকা, হাঁটছেন সামনে, অথচ মুখ ঘুরে চেয়ে আছেন তাদের দিকেই। চোখে কোনো সাদা অংশ নেই, শুধু কালো গহ্বর আর ঠোঁটে এক অদ্ভুত ঠান্ডা হাসি। তারা দৌড়ে পালিয়ে যায়, কিন্তু যে বন্ধু চিৎকার করেছিল সেই হঠাৎ পিছলে পড়ে যায়। বাকি দুজন কোনো রকমে বাড়ি ফিরে আসে।
পরের দিন হারিয়ে যাওয়া বন্ধুকে পাওয়া যায় কাছের ধান খেতে এক কারতারুর পাশে অজ্ঞান অবস্থায়। তাকে স্বাভাবিক হতে 3 দিন লেগেছিল। আজও সে স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। আর দাদু, তিনি জীবনের শেষ দিন পর্যন্ত ভর দুপুরে আর কখনো একা বেরোননি। বলতেন, দুপুরের রোদ যতই শান্ত হোক, কিছু আত্মা থাকে যারা ঠিক সেই আলোতেই লুকিয়ে থাকে। এখনও কেউ চরনগর শ্মশানঘাট দিয়ে দুপুরে একা যায় না, কারণ গান শোনা গেলে লোকজন চোখ সরিয়ে নেয়, ওটা নাকি মানুষের গান না।
ধন্যবাদ লিমা, আমাদের এত রোমাঞ্চকর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। এখন।